জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপের গুম বিষয়ক অভিযোগের তালিকায় bangladesh. এবং সর্বশেষ জানাবো ভুল মুদ্রানীতি, সংকুচিত হবে অর্থনৈতিক কর্মকাণ্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপের গুম বিষয়ক অভিযোগের তালিকায় bangladesh. গুম ও বিচার বহির্ভূত হত্যা নিয়ে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে সরকারের মন্ত্রী এমপিরা কিছু হালকা কথাবার্তা ও বিএনপির ওপর লবিংয়ের দায় চাপিয়ে পার করতে চাইছেন। তবে সম্প্রতি জানা গেছে, জাতিসংঘের মানবাধিকার পরিষদের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের বৈঠকে বিশ্বের 24টি দেশের 3 শতাধিক গুমের ঘটনা নিয়ে আলোচনা হয়েছে। ওই আলোচনায় bangladesh এ গুমের বেশ কিছু অভিযোগ নিয়েও ওয়ার্কিং গ্রুপের সদস্যরা কথা বলেছেন। জাতিসংঘের মানবাধিকার পরিষদের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের 126তম অধিবেশন শেষ হয়েছে গত শুক্রবার। সুইজারল্যান্ডের জেনেভায় 7 থেকে 11 ফেব্রুয়ারি পর্যন্ত 5 দিন ব্যাপী ওই অধিবেশন আয়োজন করা হয়েছিল। গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের ওয়েবসাইটের তথ্য অনুসারে অধিবেশন চলার সময় ওয়ার্কিং গ্রুপ 17টি গুমের অভিযোগ খতিয়ে দেখেছে। ওয়ার্কিং গ্রুপ 2021 সালের 29 সেপ্টেম্বর থেকে জরুরি পদক্ষেপমূলক প্রক্রিয়ার আওতায় এসব অভিযোগের প্রতিকার চেয়ে সংশ্লিষ্ট দেশকে জানিয়েছিল। এসব দেশের মধ্যে bangladesh এর সঙ্গে আজারবাইজান, মিশর, Kenya, Lebanon, Libya, Pakistan, Russian Federation ও সৌদি আরব রয়েছে। এছাড়া ওই অধিবেশনে ওয়ার্কিং গ্রুপ গুমের আরও 727টি অভিযোগ নিয়ে পর্যালোচনা করেছে। তার মধ্যে জরুরি পদক্ষেপমূলক প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত না হওয়া নতুন গুমের অভিযোগের পাশাপাশি পূর্ববর্তী বিষয়ের হালনাগাদ করা তথ্য রয়েছে। এসব অভিযোগের তালিকায় bangladesh এর নামও রয়েছে। অন্য দেশগুলো হলো আলজেরিয়া, আর্মেনিয়া, আজারবাইজান, চীন, কলম্বিয়া, উত্তর কোরিয়া, ইকুয়েডর, মিশর, El Salvador, Indonesia, Iran, Latvia, Lebanon, Libya, Pakistan, Rwanda, Saudi Arab, Sri Lanka, Syria, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত ও ভেনেজুয়েলা। এসব গুমের অভিযোগের বিষয়ে সংশ্লিষ্ট দেশগুলোর সরকারের কাছে চিঠি দিয়ে ব্যাখ্যা চেয়েছিল ওয়ার্কিং কমিটি। সংশ্লিষ্ট দেশগুলোর সরকার যে জবাব দিয়েছে সেগুলো নিয়েও ওয়ার্কিং গ্রুপের অধিবেশনে আলোচনা হয়েছে। অধিবেশনে নতুন কয়েকটি বিষয় আলোচনা হয়েছে। তার মধ্যে রয়েছে ইউক্রেন সফর নিয়ে যে সুপারিশগুলো করা হয়েছে তার ফলো আপ প্রতিবেদন তৈরি, নতুন প্রযুক্তি ও গুম নিয়ে বিষয়ভিত্তিক নতুন প্রতিবেদন তৈরি এবং গুম থেকে সব ব্যক্তিকে সুরক্ষা সংক্রান্ত ঘোষণা 1992 এর 30তম বর্ষপূর্তি উপলক্ষে একটি মূল্যায়ন ভিত্তিক গবেষণা করা। অধিবেশন চলার সময় ওয়ার্কিং গ্রুপ 17টি গুমের অভিযোগ খতিয়ে দেখেছে। ওয়ার্কিং গ্রুপ 2021 সালের 29 সেপ্টেম্বর থেকে জরুরি পদক্ষেপমূলক প্রক্রিয়ার আওতায় এসব অভিযোগের প্রতিকার চেয়ে সংশ্লিষ্ট দেশকে জানিয়েছিল।
এসব দেশের মধ্যে Bangladesh এর সঙ্গে আজারবাইজান, মিশর, Kenya, Lebanon, Libya, Pakistan, Russian Federation ও সৌদি আরব রয়েছে। ওয়ার্কিং গ্রুপের অধিবেশনে 2022 সালে সাইপ্রাস ও কেনিয়া সহ কয়েকটি দেশে সফর করার সম্ভাবনা নিয়েও আলোচনা হয়েছে। মানবিক নীতিবোধের জায়গা থেকে ওয়ার্কিং গ্রুপ বিভিন্ন দেশের সরকার, বহির্ভূত ব্যক্তি ও প্রতিষ্ঠানের গুমের সমতুল্য কর্মকাণ্ড নথিবদ্ধ করা এবং তা নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। এর পরিপ্রেক্ষিতে ইয়েমেনের সানা কর্তৃপক্ষকে এমন তিনটি বিষয় অবহিত করার সিদ্ধান্ত নিয়েছে ওয়ার্কিং গ্রুপ। বিভিন্ন সূত্রের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে তারা এই ঘটনাগুলো নথিভুক্ত করেছে। ওয়ার্কিং গ্রুপের বিশেষজ্ঞরা গুম হওয়া ব্যক্তিদের স্বজন, বিভিন্ন বেসরকারি সংস্থা, রাষ্ট্রীয় প্রতিনিধি এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলেছেন। আগামী 9 থেকে 13 মে গ্রুপের 127তম অধিবেশন বসবে। জাতিসংঘ মানবাধিকার পরিষদের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপ বিশ্বের বিভিন্ন অঞ্চলের 5 জন স্বাধীন বিশেষজ্ঞ নিয়ে গঠিত। বর্তমানে এই গ্রুপে চেয়ারপারসন আর্জেন্টিনার লুসিয়ানো হাজান এবং ভাইস চেয়ারপারসন গিনি বিসাওয়ের আওয়া বাউজে। অন্য সদস্যরা হলেন ইতালির গ্যাব্রিয়েল চিত্রনি, লিথুনিয়ার হেনরিকাস মিকেভিসিয়াস এবং দক্ষিণ কোরিয়ার তায়ে ওং বাইক। 1980 সালে জাতিসংঘের তৎকালীন মানবাধিকার কমিশন ওই ওয়ার্কিং গ্রুপ গঠন করেছিল। গুমের শিকার ব্যক্তিদের পরিণতি কি হয়েছে, তারা কোথায় আছেন সে ব্যাপারে তাদের পরিবারের সদস্যদের সহযোগিতার লক্ষ্যে গ্রুপটি গড়ে তোলা হয়েছিল। গুম হওয়া ব্যক্তির পরিবার ও সংশ্লিষ্ট সরকারের মধ্যে যোগাযোগের পথ তৈরি করে দেওয়ার চেষ্টা করে তারা। এর মধ্য দিয়ে প্রতিটি গুমের ঘটনার তদন্ত নিশ্চিত করা এবং গুম হওয়া ব্যক্তির অবস্থান সম্পর্কে সুস্পষ্ট ব্যাখ্যা নিশ্চিতের চেষ্টা করা হয়। গুমের ঘটনা থেকে সব ব্যক্তিকে সুরক্ষা দেওয়া সংক্রান্ত জাতিসংঘের ঘোষণাপত্র বাস্তবায়নে দেশগুলোকে সহযোগিতাও করে থাকে এ ওয়ার্কিং গ্রুপ। জাতিসংঘের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের এক নথিতে বলা হয়েছে, Bangladesh এ গুমের পরিস্থিতি উদ্বেগজনক। কয়েক বছর ধরে এ নিয়ে উদ্বেগ জানালেও Bangladesh কোনো সাড়া দিচ্ছে না। কয়েক বছর ধরেই Bangladesh এর কাছে গুমের বেশ কিছু অভিযোগ নিয়ে জানানো হলেও সেগুলোর কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। 1996 সাল থেকে ওয়ার্কিং গ্রুপ Bangladesh এর কাছে এ বিষয়ে ব্যাখ্যা চেয়েছে। Bangladesh কেবল একটি গুমের অভিযোগের বিষয়ে নিজেদের অবস্থান ব্যাখ্যা করেছে। ওয়ার্কিং গ্রুপ অমীমাংসিত বাকি অভিযোগের বিষয়ে শিগগির জবাব দেবে বলে আশা করে। Bangladesh এ গুমের ক্ষেত্রে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এগুলো দ্রুত তদন্ত করে অভিযুক্ত ব্যক্তিদের শাস্তি দেওয়া উচিত। 2000 সাল থেকে গুম বিষয়ক জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপ bangladesh সফরের অনুমতি পেতে বেশ কয়েকবার অনুরোধ জানিয়েছে। সর্বশেষ 2020 এপ্রিলে bangladesh কে সফরের অনুরোধ জানিয়েও সাড়া পায়নি ওয়ার্কিং গ্রুপ। বিশেষজ্ঞরা বলেন, বিগত এক দশকে দেশে এমন অবস্থার সাক্ষী যেখান থেকে গণতন্ত্র ক্রমেই সরে গেছে। এমন এক শাসন ব্যবস্থার সাক্ষী হয়েছে যা গণতন্ত্রের যে কোনো রূপ থেকেই অনেক দূরে। ক্ষমতাসীনরা বল প্রয়োগের ওপরেই আরও নির্ভরশীল হয়ে উঠেছে। দেশ শাসনে এখন বল প্রয়োগের বাহিনীগুলোই প্রাধান্য পাচ্ছে। বিগত দুই নির্বাচনের মাধ্যমে শাসন ব্যবস্থায় জবাবদিহির বিষয়টি অনেক দূরে চলে গেছে। যদিও এগুলোকে নির্বাচন বলা যায় কিনা তাও একটি প্রশ্ন। আরো বলেন, সুষ্ঠু ও অবাধ নির্বাচনের মাধ্যমে জবাবদিহির যে প্রক্রিয়া তা যখন কার্যত অবসিত হয়েছে তখন আরো বেশি দরকার হয়ে পড়েছে রাষ্ট্রের বাইরে প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে জবাবদিহির চেষ্টা করা। কিন্তু গুমের বিষয়ে জাতীয় মানবাধিকার কমিশনের কথা বলতে পারার ব্যর্থতার মাধ্যমে জবাবদিহি না থাকার তৈরি হওয়ার সংকটের গভীরতা বোঝা যায়। তারা বলেন, গুমের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার সময়ে এটা গুরুত্ব দেওয়া দরকার যে গুমের বিষয়টি শাসন ব্যবস্থা ও জবাবদিহির সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। আর এটা খুব স্পষ্টভাবে বলা যে রাষ্ট্রকে অবশ্যই এর দায় নিতে হবে। ভুল মুদ্রানীতি, সংকুচিত হবে অর্থনৈতিক কর্মকাণ্ড। সংকোচনমুখী মুদ্রানীতি বা বাজারে টাকার প্রবাহ কমানোর নীতি অব্যাহত থাকলে অর্থনৈতিক কর্মকাণ্ড আরও কমে আসবে। এতে বেসরকারি খাত প্রসারে ক্ষতি ও নতুন বিনিয়োগ বাধাপ্রাপ্ত হবে। নতুন শিল্প স্থাপনের গতির মুখ থুবড়ে পড়বে। ফলে নতুন কর্মসংস্থানের গতি যেমন কমবে, তেমনি ক্ষতিগ্রস্ত হবে চলমান কর্মসংস্থানের ক্ষেত্রগুলো। ঋণের সুদের হার বৃদ্ধির ফলে শিল্প ও ব্যবসার খরচ লাগামহীনভাবে বাড়তেই থাকবে। বিশেষ করে বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান খাত রপ্তানি বাণিজ্য চ্যালেঞ্জের মুখে পড়বে। এতে ডলারের বাজারে নেতিবাচক প্রভাব পড়বে। সব মিলিয়ে অর্থনৈতিক পুনরুদ্ধার কার্যক্রমের গতি হ্রাস পাবে। কেন্দ্রীয় ব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে, মূল্যস্ফীতির হার নিয়ন্ত্রণে সংকোচনমুখী মুদ্রানীতি আগামী অর্থ বছরেও অব্যাহত রাখতে হবে। এদিকে আইএমএফও বলছে, আগামী অর্থ বছরেও এই নীতি চালু রাখতে। দুই অর্থ বছর ধরে সংকোচনমুখী মুদ্রানীতি চালুর ফলে বাজারে টাকার প্রবাহ কমে অর্থনৈতিক কর্মকাণ্ড সংকুচিত হয়েছে। আগামী অর্থ বছরে এ নীতি চালু রাখলে অর্থনৈতিক কর্মকাণ্ড আরও কম হবে। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন আক্রমণ করলে আন্তর্জাতিক বাজারে পণ্যের সরবরাহ কমায় দাম বেড়ে যায়। এতে bangladesh বেশি দামে পণ্য আমদানির কারণে এদিকে ব্যয় বেড়ে যায়, অন্যদিকে দেশের বাজারে পণ্যের দামও বৃদ্ধি পায়। আমদানি করতে ডলার খরচ বেশি হওয়ায় রিজার্ভের টান পড়ে।
ফলে ডলারের দামও বাড়তে থাকে। এতে আমদানি ব্যয় আরও বৃদ্ধি পায়। আমদানি পণ্যের দাম বৃদ্ধির প্রভাবে দেশীয় পণ্যের দামও বাড়ে। ওই সময়ে আন্তর্জাতিক বাজারে যেমন মূল্যস্ফীতির হার বেড়ে যায়, তেমনি Bangladesh এও বাড়তে থাকে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে 2022 সালের জুন থেকে কেন্দ্রীয় ব্যাংক সংকোচনমুখী মুদ্রানীতি অনুসরণ শুরু করে। পুরো 2022-23 অর্থ বছরে সংকোচনমুখী মুদ্রানীতি চলে, কিন্তু সুদের হার বেশি বাড়ায়নি। 2023 সালের ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক অর্থ তহবিলের সঙ্গে চুক্তি স্বাক্ষরিত হলে সংস্থাটি মূল্যস্ফীতির হার নিয়ন্ত্রণে মুদ্রানীতিকে ব্যবহারের কথা বলে। অর্থাৎ সংকোচনমুখী মুদ্রানীতি অনুসরণের মাধ্যমে সুদের হার বাড়িয়ে টাকাকে ব্যয়বহুল করে তোলে। এতে বাজারে টাকার প্রবাহ কমবে, ফলে চাহিদা কমে গিয়ে মূল্যস্ফীতির হারও কমে যাবে। এই নীতি অনুসরণ করে ইউরোপ, আমেরিকা ও অস্ট্রেলিয়ার দেশগুলো ইতোমধ্যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এনেছে, কিন্তু Bangladesh এ আসেনি, কারণ ইউরোপ আমেরিকার অর্থনীতির সঙ্গে Bangladesh এর অর্থনীতির মিল নেই। ওইসব দেশের কেন্দ্রীয় ব্যাংক নীতি সুদের হার বাড়িয়ে বাজারে ঋণের সুদ বাড়ানোর ইঙ্গিত দিলে 2 সপ্তাহের মধ্যে তা বেড়ে যায়। Bangladesh এর নীতি সুদের হার বাড়িয়ে ব্যাংকগুলোকে ঋণের সুদের হার বাড়ানোর ইঙ্গিত দিলে এক বছরেও তা বাড়ে না, কারণ মুদ্রানীতির উপকরণগুলোর সঙ্গে ব্যাংকগুলোর নিবিড় সম্পর্ক নেই বা নির্ভরতা নেই, যে কারণে বাজারে নীতি সুদ হার বাড়ানোর প্রভাব পড়ে না। ইউরোপ আমেরিকায় একদিন বা এক সপ্তাহ মেয়াদী ঋণও আছে, ফলে সুদ হার বাড়ানো সহজ হয়। Bangladesh এ এসব নেই, ফলে দ্রুত সুদ বাড়ানো সম্ভব নয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।